রাজধানীর কর্নেল চৌমুহনী এলাকায় অসীম সাহার মদের দোকানে চোরে। জানা যায়, শনিবার রাতে অন্যান্য দিনের মতো দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে চলে যান অসীম সাহা। রবিবার সকালে দোকানে এসে দেখতে পায় দোকানের তালা ভাঙা। ভেতরে প্রবেশ করতেই দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো নেই। সঙ্গে সঙ্গে পশ্চিম থানায় খবর দেওয়া হয়। এই ধরনের চুরির ঘটনা শহরের নিরাপত্তা ব্যবস্থার উপর প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। দোকানের মালিক জানান, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
তো সকালে যখন আমি আইসি দোকানে, আয়া দেখলাম তালা ভাঙা। তারপরে আমি পুলিশে ইনফর্ম করলাম, করে আবার দরজা খুললাম, ঢুকলাম, ঢুকে দেখলাম দোকানের এই অবস্থা, ক্যাশ ভাঙা, ক্যাশ ভাঙা, ক্যাশের যা টাকা ছিল, তারপরে আমার একটা জমানো টাকা ছিল, এটার মধ্যে এটাও নিয়ে গেছে। এটার মধ্যে প্রায় দশ পনেরো হাজার টাকা ছিল, ক্যাশের মধ্যে আসলো তিন চার হাজার টাকা খুচরা টাকা এটি নিয়ে গেছে। তারপরে এদিকে দামি দামি যে জিনিসগুলো আসলো, এভরিডের এক কেজি পাঁচশো মুদিটি, এক কেজি আপনার কাঠবাদাম, তারপরে কাজু বাদাম এটি নিয়ে গেছে, মশলার লিকুইডার মেশিন, পনিরের ডিব্বা, মশলাপাতি যা আছে সব নিয়ে গেছে।
কি মনে হয় আর কোনো সন্দেহ নেই?
সন্দেহ বলতে আর কি কমু, সন্দেহ বলতে তো না, দোকানে তো কাস্টমার প্রচুর আয়ে, মানে কে কারোর উপর আমি সন্দেহ করি, সন্দেহ করার মতো কিছু নাই। তবে অবাক করার বিষয় হলো এরকম একটা রোডের মধ্যে চুরি, দিন রাত্রেবেলা চুরি হয়, কালকে একটা খেলা গেছে, রাস্তার মধ্যে সবাই আনন্দ করতেছে, আমরা চৌমুহনী তো ক্লাবের থেকে আমরা এদিকে স্ক্রিন লাগানো হয়েছে, খেলা দেখতেছে, বাজে টাজে উড়ে যাচ্ছে। সোয়া এগারোটার সময় রাত্রে আমি দোকান থেকে বাড়িতে গেছি, আমার বাড়িও দোকানে উল্টা দিকে, এর মধ্যে যদি এরকম চুরি হয় এমন একটা জায়গার মধ্যে, এটি একটা ভাববার বিষয় আর কি।
এখানে আপনাদের কর্নেল চৌমুহনীতে তো এই যে বিট পুলিশ তারাও ব- বসা থাকে এখানে।
হ্যাঁ, এরা বসে যায়, কিন্তু এরা থাকলে কি হবে, এখন তো নাই, চুরি তো হয়ে গেছে না, চুরি হয়েছে, যা ক্ষতি হওয়ার তো ক্ষতিটা আমার হয়েছে, এটা তো আর অন্য কারোর হয়েছে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম শাহ। ক্ষতি ধরেন আপনার সব মিলে এখন অব্দি আমি যা দেখতেছি আনুমানিক চল্লিশ পঞ্চাশ হাজার টাকা জিনিস নিয়েছে, আর ক্যাশ টাকা ছিল এখানে ওই পনেরো থেকে আঠারো হাজার টাকার মতো ক্যাশ টাকাটা নিয়ে গেছে।
পুলিশ এসে নেই?
না, আর পুলিশ এখন অব্দি আসে না, আধা ঘন্টা হয়ে গেছে ফোন করছি, ওরা কইছে আর এখন আটটার পরে শিফটিং, শিফটিং চেঞ্জ হলে এরপরে আইব কইছে।